ব্যাটারি অনেক দ্রুতই ফুরিয়ে যাচ্ছে। গেমস খেলি, কথা বলি, গান শুনি, ছবি তুলি, ভিডিও করি। অ্যান্ড্রয়েড হোক বা আইফোন, দিনে রাতে সবসময় ইউজ করছেন। যে কোনো সময় যে কোনো স্মার্টফোনের ক্ষেত্রে ব্যাটারির লাইফের প্রতি সবার নজর একটু বেশিই থাকে। তাই সাধারণের তুলনায় দ্রুত চার্জ শেষ হলে তা সহজেই ব্যবহারকারীর চোখে পড়ে। বেশ কিছু কারণে অ্যান্ড্রয়েড ফোনগুলোর ব্যাটারি চার্জ খুব দ্রুত শেষ হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে নানা ধরনের অ্যাপসের কারণে এই সমস্যার সৃষ্টি হয়ে থাকে। এই সমস্যার সবচেয়ে সহজ সমাধান হলো আপনার smartphone রিবুট করা। এরপরের কাজটি হলো সব অ্যাপ আপডেট করা। ফোনে এমন অ্যাপ থাকতে পারে যেটি হয়তোবা ডেভেলপাররা ঠিক করে ফেলেছে, কিন্তু আপনি আপডেট করেননি বলে আপনার ফোনে এখন সমস্যা দেখা দিচ্ছে। প্লে স্টোরে ঢুকে প্রতিটি অ্যাপ আপ টু ডেট আছে কিনা সে ব্যাপারে ভালোভাবে খেয়াল করুন। কিছুদিন পর পর এভাবে পরীক্ষা করে নেওয়া উচিত। ফোন যদি অনেকদিন পুরনো হয়ে থাকে তাহলে ব্যাটারির চার্জ খুব দ্রুতই শেষ হতে থাকবে। নতুন একটি ব্যাটারি লাগিয়ে নেওয়া উচিত। চার্জার কাজ করছে না। অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হলো ফোনের চার্জ না হওয়া। ব্যবহারকারীরা সাধারণত এই ধরনের সমস্যায় পড়েন মূলত চার্জিং পোর্ট অথবা ক্যাবলের জন্য। ক্যাবলের সমস্যা কিনা এটা জানার জন্য অন্য কোনো কেবল ব্যবহার করে দেখতে হবে। এরপরও কাজ না হলে চার্জিং পোর্টে কোনো ধরনের ময়লা জমে আছে কিনা সে বিষয়ে দেখে নিতে হবে, কেননা চার্জিং পোর্টে ময়লা জমে যাওয়ার কারণে অনেক সময় ফোনে ঠিকমতো চার্জ নাও হতে পারে। এসব কিছু করার পরও যদি চার্জ না হয় তাহলে চার্জিং পোর্টে অন্য কোনো সমস্যা যেমন ওয়াটার ড্যামেজ কিংবা ফল্টি চার্জিং। সাধারণত ফোনের বয়স বাড়ার সাথে সাথে এসব সমস্যা দেখা দেয়। এই সমস্যার সমাধান দিবে অথেন্টিক সার্ভিস ও অথেন্টিক পার্টস, আর তাই নিয়ে আপনাদের পাশে আছে iFixFast।